আবার আমের সিজন চলছে এবং এই সিজনে আমরা যদি টাটকা টাটকা এবং আমের লাচ্ছি করে না খাই তাহলে কি চলে? তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুমা চলে আসলাম আবারও আরেকটি ছোট্ট ভিডিও ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছেন আজকে আমরা আমের লাচ্ছি বানাচ্ছি এবং আজকের আমের লাচ্ছি বানাতে আমাকে সহযোগিতা করছে আমার মেয়ে রুয়াইফি রহমান সিমরা। তো দেখতেই পাচ্ছেন রুয়াইফি খুব সুন্দর করে আমের টুকরোগুলো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছে এবং খুব সুন্দর করে পিচ করে যেহেতু কাটা আছে ব্লেন্ড হতে বেশি সময় লাগবে না। এখানে আমরা 2-3 চামচ টক দই ব্যবহার করব। আপনাদের ইচ্ছা এবং স্বাদ অনুযায়ী আপনারা পরিমাণ বাড়িয়ে দিতে পারেন, চাইলে এখানে মিষ্টি দইও ব্যবহার করতে পারেন। যেহেতু আমাদের একটু টক মিষ্টি ফ্লেভার লাগবে তাই আমরা একটু বেশি করেই টক দই ব্যবহার করছি। যেহেতু আমের জুস এখানে আমরা বেশি নিয়েছি তাই টক দই পরিমাণে বেশি হলো। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে এখানকার ফ্লেভারটা আরও সুন্দর আসে এবং টেক্সচারটা অনেক স্মুথ আসে। তো এই জন্য আমরা এখানে মিষ্টি দই না ব্যবহার করে টক দই এবং গুঁড়ো দুধ ব্যবহার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছেন আমাদের স্বাদ মতো আমরা চিনি নিয়ে নিচ্ছি এবং ধপাস করে অর্ধেক চিনি নিচে ফেলে দিল আমার মেয়েটা। <laughs> প্রথম প্রথম সে নিজের আয়োজন করছে এবং এই আয়োজন করতে একটু একটু তো অগোছালো হবে, কি বলুন? তো যাক, ওকে ইন্সপায়ার করতে আমার ভালো লাগে এবং যে ও যখন খুশি হয়ে কাজ করে তখন আমার আরও বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ব্লেন্ডারে আমরা দিয়ে দিলাম। ব্লেন্ডার করার সময় দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আমরা এখানে আমরুপালি আমটা নিয়েছি যার কারণে কালারটা এত সুন্দর আসছে। আপনারা চাইলে অন্য যে কোনো আমও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন 2-3 মিনিটের মধ্যে খুব সুন্দর একটা রেসিপি ডান। তো মাশাআল্লাহ, আমার কাছে আমার মেয়ের এই কর্মকাণ্ডটা খুবই ভালো লেগেছে। কাণ্ডই বলবো, কারণ সে সাডেন প্ল্যান করলো তাকে জুস বানাতে হবে, জুস না সরি, আমের লাচ্ছি বানাতে হবে। তো ওর আমের লাচ্ছি বানানোটা দেখে আমিও ইন্সপায়ার হয়েছিলাম এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। আমি তো বারবার বারবার খাচ্ছিলাম। তো ওকে বলেছি মা নেক্সট টাইম তুমি আবার বানাবা। তো আমি আমার মেয়েকে প্রতিনিয়ত উৎসাহিত করছি নতুন নতুন কাজের জন্য, সহজ সহজ কাজের জন্য। আর আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এই সুন্দর আমের লাচ্ছিটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।